রাজশাহীতে বিচারকের ছেলে হত্যার ঘটনা মূল নিল দিকে ঘটনা পুরো উল্টে গেল রাজশাহীতে বিচারকের ছেলে হত্যা স্ত্রী আহত গাতক লিমন মিয়া আটক পুরো ঘটনা লিমন মিয়ার কাছ থেকে শুনে নিবেন ঘটনা মূল নিল কোন দিকে পুরোটা শুনবেন আশা রাখি এখানে ঘটনাটাকে উল্টা খাতে সাজানো হয়েছে আমি ওনাকে ওনার সাথে আমার বিগত পাঁচ বছরের সাথে প্রেমের সম্পর্ক আমি ওনার সাথে দেখা করতে গেছি বাসায় ওনাকে গোলাপ ফুল দিছি ওনাকে এক প্যাকেট বাদাম দিছি দুই প্যাকেট পরকিয়া দিয়ে ওনার সাথে আমার একটা নিয়ে ঝামেলা ছিল উনি আমার দিছে রিসেন্ট চার পাঁচ দিন আগে আমাকে জেল একদিন কাটাইছে আমাকে কোটে দিছে ওনার সাথে পাঁচ বছরের আমার সম্পর্ক কোয়ান্ট্রাম ফাউন্ডেশন থেকে শুরু স্টার প্রথম এক বছর আমি সম্পর্কে রাজি হই নাই উনি এক বছর বুঝছে আমি বলছি বিয়ে করেন উনি বলছে না আমি পরে বিয়ে করবো আমি কিন্তু আমি রাজি হব না পরে আপনার স্বামী হলো জজ অনেক টাকা পেলার লোক আপনি মামলা দিয়ে আমাকে ধ্বংস করবেন উনি পর ওনার মেয়েকে রাজি করেছে এক বছর পর ওনার মেয়েকে মামা প্রেম করার সমস্যা নাই আমি বিয়ে করে দিব। আমি তো বড় মেয়ে আমার বাবা পাগল এইভাবে দিয়ে প্রেম করার পর হঠাৎ করে পাঁচ বছরের পর উনি ছিলেন যে আমাকে চেনে না আমার ফোন ধরে না আমি হঠাৎ করে ট্রোমার মধ্যে পড়ে যাই ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই উল্টা মধ্যে পড়ে যায় এর মতো ওনার আবার জামাই আমাকে পাওয়ার দেয় যেখানে আয় তো কাঠে টুকরা করবো মেসেঞ্জারে আমাকে পাওয়ার দেয় এবং বলে যে তুই কতটা ভালোবাসি আয় দেখি প্রমাণ দেখা আর আমি যেহেতু এই জন্য আমার সহজ দেখাতে আমি গেছি ওখানে যাওয়ার পর ওরা আমাকে মারছে এই শাহজাল ইউনিভার্সিটি বান দিয়ে মারার পর ওরা আবার যেটা করছে সেটা হলো যে আমার থানায় দিছে থানায় আমি সারা রাত চব্বিশ ঘন্টা থাকার পর জেলে থাক কোর্টের আমি ওখান থেকে জামিনে আসি এখানে এখানে আসার পর যেটা হয়েছে যে প্রথমে আমি ওনাকে দেই সম্পর্ক ভালোই ওনাকে বলি যে চলেন একটু দিয়ে দেয় যেহেতু আপনি আমাকে ফোন ধরেন না যে আমার তো আমার দম বন্ধ হয়ে যায় আপনি এক মিনিট করে আমার ফোন ধরেন আপাতত পরে আমাদের সম্পর্ক না রাখিয়েন এক মিনিট করে সম্পর্ক রাখেন না আপনি ফোন না দিলে আমার দম বন্ধ হয়ে আসে চলেন টিভা দেয় দেয় আমি একটু আলোচনা করি উনি রাজি হলো উনি রাজি হওয়ার পর প্রথমে বললে তুমি যাও ম্যাচ পেয়েছি আমার তো উনি এর আগে ছয় সাত ঘুরেছে যে চলো যা আসতেছি যা আসে না যাওয়া আসতেছি ফাঁকি দেয় আসে না এজন্য আমার ভয় ধরে গেছে এ তো আসবে না চলো তোমার সাথে এর মধ্যে উনি আবার পাশে রুমে গেছে পুলিশে খবর দিছে, দরজা দিয়ে দরজা দিয়ে পুলিশের খবর দিছে আমাকে আবার পুলিশে দিবে আমাকে আমার শাস্তি দিবে হ্যাঁ আমাকে ভয় দেখাচ্ছে যখন দরজা দিছে তখন আমার এর আগের বার আমার বাবা মানসন্মান চলে গেছে আমার বাবাও তো এটা প্যানেল চেয়ারম্যান ফুলচুর উপজেলা বিএনপির সাংগঠনিক সংবাদ নির্বাচিত তো তারও তো সম্মান আছে এটাকে কেন্দ্র করে আবার পুলিশে দিবে আমি রাগতে না মরছি এবার কাছে মরলে মরবো বাবার বারে বারে বাবার মান সম্মান ইজ্জত মাথা নষ্ট করবো না নিচু করবো না আমি ওই রাগতে বাবার সম্মানের কথা চিন্তা করে দরজা ভাঙছি ভাই ওনার হাতে একটা মাছি আমি আমার কলকাতা কাটা থাকবে সবসময় থাকে একটা হাতে একটা মাছি মারাবো পর ওনার ছেলে আসছে ওনার মারার পর একটা একটা কি দুটা মারার পর ওনার ছেলে আসছে ওটা চাকুটে নিচে দুইজনে আমাকে আবার মারা শুরু করেছে এই দুই হাতে এই দুই হাতে যখন আমি প্রোটেক্ট দিতে পারি না দুই আদাম মাত্রে অনবের দল পটে দিতে পারি তখন ওনা ছেলে আমি পায়ে কামড় দিছি এরপরে ঘটনা আমি আর বলতে পারি না এরপরে ঘটনা কি হয়েছে এতটুকু আমার মনে আছে এটাকে ওনারা তো পাওয়ারফুল ওনার হাজবেন্ড জজ উনি ডাকলে তো হাজার হাজার প্রশাসন আসে আমি তো মধ্যবিত্ত আমার আমি তো অসহায় আমার তো কেউ নাই আমার কথা হলে এটা ন্যায় বিচার চাই ন্যায় বিচার চাই আমি যদি পরকে পরকে করে অপরাধ করি তাহলে উনি তো বাংলাদেশের নাগরিক ওনার জজ সাহেবের স্ত্রী তো পরকে করছে ওনার শাস্তি উচিত পরকীয় অপরাধ আর দ্বিতীয় হলো এটা মিথ্যা ভাবে ফাঁসানোর চেষ্টা করতেছে আমি সবার কাছে দৃষ্টি দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে যেহেতু আমি একজন চব্বিশে জুলাই মুক্তিযোদ্ধা আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য দুই হাজার আঠারো সালে স্বেচ্ছায় আমি অবসরে আছি নয় জানুয়ারি আমি অবসরে আছি এতটুকুই সবার কাছে একটা আমার আবেদন আমি যদি অন্যায় করে আমার বিচার করুক সরকার এবং আদালত এবং তারা যদি অন্যায় করে তাদের বিচার আদালত করুক এতটুকু আমি বলি আমার বিচার যদি আমার যদি আমার বিচারে যদি ন্যায় বিচার যদি ফাঁসি হয় আমি আলহামদুলিল্লাহ এবং পরিশেষে তাজমিন না লুচে আমি পাঁচ বছরে আমার জীবনের সাথে বেশি ভালো পাচ্ছি তাকে আমি আজও বলতেছি তুমি আমাকে এখানে গুলি করে যাও তুমি মেরে ফেলো তোবু আমি তোমাকে ভালোবাসি আপনি জীবনের শেষ শেষ পর্যন্ত বল বলুশি তোমাকে আমি ভালোবাসি তোমাকে আমি ভালোবাসি তুমি মারলাম আলহামদুলিল্লাহ তুমি আমাকে খুশি দিলে আলহামদুলিল্লাহ আমি দুআকে জয় করেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সকল ভাই দোয়া করবেন যাতে এই সত্যতা যাতে উন্মোচন হয় সব ভাইরা সহযোগিতা করেন সত্যটা উন্মোচনে সঠিক বিচিত্রতা হয় এই বলে আমার আমি সংক্ষিপ্ত কথা বললাম আমার যে তুমি মানুষে গো শেখাই আমার কথা ব্যায়াদবি হলে আল্লাহ রাস্তা সবাই আমাকে maaf করে দিবেন

কোনো সেটা জানতো ও আর একটা উল্লেখ এই মেয়ে এই মহিলা এই লুসি তবু তাকে ভালোবাসি তো ভালোবাসা খারাপ হলে তাকে এই মহিলা এর আগে আরেকটা ছেলের সাথে প্রেম করতো না মাসুদ তার সাথে চোদ্দ বারো থেকে চোদ্দ বছর প্রেম করছে এই মেয়ে এই মহিলা তাসমিন নাহাল লুসি আচ্ছা তো আপনার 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 যে ঘটনাটা ঘটছে তাই না জি আপনি কি করেন পেশা কি আমি ব্যবসা করি আমি ফুলচুরি হাট আছে ওখানে আমার শেয়ার দেওয়া আছে আমি ব্যবসা করি

আপনার পুরো নাম কি আমার নাম মোহাম্মদ লিমন মিয়া আর খাতায় মিলন লেখছেন কেন আমার তো দিন থেকে উনি তো আমার সাথে যোগাযোগ করে না প্রায় দশ বারো দিন থেকে ভালোভাবে যোগাযোগ নেই আমার ঘুম নাই আমি লিমন লেখতে মিলন লেখি ফেলেছি হয়তো ভুলে আপনার বাবার নাম কি আমার বাবার নাম এইচ এম সোলেমান চৌধুরী সাবেক প্যানেল চেয়ারম্যান এবং ফুলচুর উপজেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনার পদ কি দলে আমার আমি হলো অন্যতম সদস্য জিয়া সাহেবের পথ গাইবান্ধা জেলা কমিটি ধন্যবাদ